বিসমিল্লাহির রহমানির রহিম। 709 গাড়ি যারা আপনারা খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটি 15 মডেল, 15 রেজিস্ট্রেশন। গাড়িটি কেবিন ফ্রেশ কন্ডিশন পাবেন। গাড়িটি রানিং গাড়ি, গাড়িটির কোনো কাজ নেই। গাড়ি আপনারা যারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়ি এবং body, cabin, chassis complete fresh পাবেন, ইঞ্জিনে কোনো গ্যাস মারে না। এই গাড়িটি 9,50,000 টাকা দাম রাখা আছে। যারা আপনারা ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। গাড়িটি সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন যে গাড়িটির কন্ডিশন কেমন আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখে তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। টায়ার, ছয়টি টায়ারে ফ্রেশ কন্ডিশন পাবেন, টায়ারে কোনো সমস্যা নেই। গাড়ি বডি স্টিল বডি এবং গাড়িটি পেপারস কমপ্লিট পাবেন। 15 মডেল, 15 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। 9,50,000 টাকার দাম গাড়িটির। আপনারা যারা ক্রয় করতে চান, যোগাযোগ করিয়েন। গাড়িটির টায়ার সম্পূর্ণ ভালো কন্ডিশন আছে। আপনার চেচিস কন্ডিশন কোনো ঝালাই নাই, ফ্রেশ কন্ডিশন চেচিস, কেবিনও ফ্রেশ কন্ডিশন পাবেন। আপনারা গাড়িটি দেখেন, ভিতরে কন্ডিশন ভালো আছে, ভিতরে কোনো গাড়িটি মাইর কোনো কিছু খায়নি। এবং ভিতরে দেখানো হলে সামনে এখন আপনারা দেখেন গাড়িটি কীরকম আছে।